তো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এই মোমোর রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি মোমোর রেসিপি করব, তা কী কী দিয়ে করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর স্যুপও করব, চিকেন স্যুপ আর চিকেন মোমো, তা সেটা তোমার সাথে শেয়ার করি। তো প্রথমে দেখাই, এই যে আমি আগের থেকে ময়দাটা মেখে নিয়েছি। তো পুরোটা দেখানো তোমাদের সাথে হয় না বা শেয়ার করা হয় না, পুরোটা একা হাতে ভিডিও করি। আর আমার একটা বাচ্চা আছে, সব কিছু মেনটেন করে তো আমাকে করতে হয় ভিডিও। তো মাখানোটা দেখানো হয়নি। আমি ময়দাটা আর কি চেলে নিয়েছিলাম, চেলে নিয়ে টেলে নিয়ে তারপরে আর কি এক চামচ সাদা তেল আর হচ্ছে লবণ দিয়ে আমি জল দিয়ে এটা মেখে আর কি একটা ডো তৈরি করে নিয়েছি। তারপরে হচ্ছে ঢাকা দিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকা দেওয়ার পরে প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা বললে ভুল হবে, 1 ঘন্টায় রেখে দিয়েছিলাম। রেখে এই তোমাদের দেখানোর জন্য আগলা করেছি। তো তারপরে দেখাই, এই যে চিকেন মোমো করব। তো চিকেন মোমো করব, চিকেন দিয়ে তোমার দাদাভাই চিকেন নিয়ে আসছে। তারপরে আরেকটা কথা, এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, কারণ আমার বাড়িতে একটা দুষ্টু, মানে কি বলবো, একটা কিউট দুষ্টু মানে ছানা আছে। তো ছানাটা চিকেনের ভিতরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা ঢেলে দিয়েছিল, তার জন্য আর কি চিকেনের ভিতরেই পেঁয়াজ দেখা যাচ্ছে। তো এই যে চিকেন আমি কিমাটা করে নিয়েছি, চিকেন কিমাটা আমি নিজেই করেছি, আমার দাদাভাই করে নিয়ে আসেনি বাজার থেকে। তো আর দেখাই তোমাদের। আর চিকেন স্যুপ করব, তার জন্য এই যে পিস পিস করে এই যে চিকেন কাটা হয়েছে, সব কিছু আর কি ধুয়ে নিয়েছি আমি চিকেনগুলো। আর এই যে চিকেন করার জন্য চিকেন স্যুপ করব বলে কর্নফ্লাওয়ার, আর এই যে তোমার হচ্ছে কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, এই যে আদা একটু বেটে নিয়েছি, মানে হালকা বাটা থেতো থেতো করে, আর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি, আর এই রসুন কুচি করে নিইনি আমি, এটা থেতো করে নিয়েছি। আর এটা হচ্ছে লবণ, আর এটাই রয়েছে চাট মশলা, এই প্যাকেটটায় সানরাইজের আর চাট মশলা। তো এটা আমি মোমোর ভিতরে দেব মোমো করার সময়, আর কর্নফ্লাওয়ারটা দেবো স্যুপের ভিতরে। আর এইগুলো আর কি, এই যেগুলো দেখালাম এখন, এইগুলো স্যুপের ভিতরে যাবে। তো তারপরে দেখা এই যে গোলমরিচ স্যুপের ভিতরেও যাবে, আবার মোমোর চিকেনের ভিতরেও দেব এটা গোলমরিচ। আর হচ্ছে স্যুপ করব বলে এই যে বাঁধাকপি কুচিয়ে, মানে একটু গোটা গোটা করে বড় করে কেটে নিয়েছি। আর এই যে হচ্ছে bell pepper, capsicum, bell pepper capsicum, এই যে কেটে নিয়েছি ক্যাপসিকাম। আর এই হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা দুটোর ভিতরেই যাবে, আর স্যুপেও যাবে, আবার চিকেন মোমোর ভিতরেও আর কি যাবে। আর এটা হচ্ছে এই যে রসুন বাটা, আমি আর কি রসুন কিমা করিনি, এটা আমি আর কি বেটেই নিয়েছি। আর এটা হচ্ছে এই যে আদা বাটা, আদা বাটা, এই যে থালে আদা বাটা, এই 1 চামচ মতন আদা বাটা, আর এই যে 2 চামচ রসুন বাটা, 2 চামচ রসুন বাটা এই যে দেখা যাচ্ছে। আর এই যে আমি টুকরো টুকরো করে আর কি চৌকো চৌকো টুকরো টুকরো করে ছোট ছোট করে রসুন কেটে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এটা চিকেন মোমোর ভিতরে যাবে। আর বাঁধাকপি, আর এই যে বাঁধাকপি, আর হচ্ছে ক্যাপসিকাম, আর এই যে গাজর, এগুলো আর কি স্যুপের ভিতরেই দেব। আর এটা হচ্ছে তোমার ভিনিগার, এটা হচ্ছে ভিনিগার। আর এটা হচ্ছে সয়া সস, এই যে দেখা যাচ্ছে, তোমরা চিনতেই পারছো সয়া সসের বোতল। এটা দুটোই যাবে, চিকেন মোমোয় যাবে, স্যুপিতেও যাবে। আর এটা হচ্ছে সাদা তেল। তো সাদা তেলটা আমি সবজিটা হালকা করে একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো, ফুটাবো। আর সাদা তেল আর কি মাখার সময় লেগেছিলো এটা। তা আমার চিকেন মোমো আর চিকেন স্যুপ করব, তার জন্য এই মানে এই আয়োজনগুলোই ছিল। তো দেখো আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে, আর এই যে, তো এইগুলো দিয়েই হবে এই সবজি দিয়ে চিকেন মোমো আর আর কি চিকেন স্যুপ হবে, গোলমরিচ দুটোটাই যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর তোমরা কে কীভাবে করবা, কেমন খেতে ভালোবাসো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, আমি যে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো সেটা আমি এখন লেচি করে নিয়েছি। এই দেখো ছোট ছোট করে আর কি লেচি করে নিয়েছি। আর একটু ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে আর কি ইয়ে না হয়, একটার সাথে একটা না লেগে যায়। আর এখানে ময়দা আছে প্রায় 500 গ্রামই হবে, 500 গ্রাম মতন আছে। কারণ আমাদের বাড়ি অনেকে আবার মানে মোমো করলে অনেকেই আর কি খাবে, ঠিক আছে, তার জন্য। তো এই যে আমি মাংসটা আর কি চিকেনটাকে মেখে নিয়েছি। এই যে দেখো চিকেনটা মেখে নিয়েছি। তো চিকেনটা কী দিয়ে মেখেছি সেগুলো তো তোমাদের দেখানো হয়েছে। তো চিকেনটা আমার মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো আর আমি মোমোটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের তৈরি করে আর কি দেখাবো। তো বন্ধুরা, এই যে আমি মোমোগুলো তৈরি করে নিলাম। তো আমি ততটা ডিজাইন পারি না, যতটুক পারি চেষ্টা করেছি করার জন্য। তো তোমরা কে কী ডিজাইন পারো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এক একটা এক এক রকম করে করেছি, যতটুকু পারি ততটুকুই করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো বন্ধুরা, এই দেখো মোমো স্টিম হচ্ছে, এই দেখো ধোঁয়া বের হচ্ছে, এই দেখো ধোঁয়া বের হচ্ছে। তো আমি যে পাত্রে আর কি স্যুপ করছি সেই পাত্রে আর কি মোমোটা ভাপিয়ে নিচ্ছি। তো মোমোটা ভাপানো আমি ওই স্যুপটা করা আমি দেখাতে পারলাম না, তার জন্য সরি বলছি। কারণ আমার লাইটটা যেখানে সেখানে আমার মোমো করছি যেখানে যে ওভেনে, আমার সেই জায়গাটায় আর কি লাইট নাই, তার জন্য আমি স্যুপটা দেখাতে পারিনি, স্যুপের রেসিপিটা। তো অন্য কোনো একদিন আমি স্যুপের রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। তো এখন মোমোটা না। তো বন্ধুরা, এই যে আমি মোমো করেছি, এই যে স্যুপ, এই যে স্যুপ আর মোমো। তো এই ভাপের থেকে এখন উঠানো হলো, ভাপের থেকে উঠিয়ে এই মোমো তুলে নিয়ে আসলাম। আর এই যে স্যুপ, তো মোমো আর স্যুপগুলো আমি অনেক রকমেরই করেছি, যেমন পারি ডিজাইন তেমন, তোমাদের মতন হয়তো আমি অতটা পারি না, যতটা পারি তেমনভাবে করেছি। তো কেমন হয়েছে মোমোগুলো আর স্যুপটা, স্যুপের ভিডিওটা আর রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওয় দেখিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো অন্য একদিন। তো এই মোমো, চিকেন মোমো তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাইকে দেখার সুযোগ করে দেবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো এখনকার মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি মোমো করেছি, চিকেন মোমো। তা মোমোতে আমি কি কি সবজি এই মোমোতে আমি চিকেন মোমো করেছি, তাই মোমোতে আমি কী কী দিয়ে করেছি, ধনে পাতা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, চাট মশলা, সয়া সস, ভিনিগার, আর হচ্ছে লবণ, সাদা তেল দিয়ে আর কি চিকেনটা মাখিয়েছিলাম। তো গোলমরিচ এসব দিয়ে চিকেনটা ধনে পাতা দিয়ে মাখিয়ে আর কি মোমোর আর কি হচ্ছে একটা আটার ডো করে নিয়ে তারপরে পুর করে এই যে ভাপিয়ে নিয়েছিলাম। আর চিকেন স্যুপ করেছি বাঁধাকপি দিয়ে, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে চিকেন। তো চিকেন স্যুপ এটা, আর ধনে পাতা, এতে সয়া সস, ভিনিগার, চাট মশলা, গোলমরিচ আর আদা, কাঁচা লঙ্কা কুচি, মানে সব পুরোটাই দিয়ে আর কি এই কর্নফ্লাওয়ার এসব দিয়ে আমি আর কি স্যুপ তৈরি করেছি। তা স্যুপটার মোমোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর কে কী খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে, আর তোমরা কে কে কীভাবে করো সেটাও জানাবে কমেন্টে। আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আমি মোমো আর চিকেন স্যুপ এভাবেই করেছি। তো ভিডিওটা এখনকার মতন রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।